নির্বাচনের যে কেন্দ্র 43,000 কেন্দ্রের মধ্যে আগে থেকে বলা হয়েছে যে 67% ঝুঁকিপূর্ণ, সে জায়গা আসলে ঝুঁকিমুক্ত করার প্রচেষ্টা বা কতটা দেখছেন এবং কেমন হবে নির্বাচন, এক মিনিটে?
দেখেন, আমার কাছে ইলেকশন কমিশন একজন ব্যাংক ডিফল্টার, তাকে অনুমতি দিছে নির্বাচন করার। এরপরে আমরা শুনেছি টাকাটা দিয়ে দিয়েন। এটা কি কোনোদিন শুনেছেন? এই যাবৎকালে জন্মর পরে বাংলাদেশে শুনেছেন যে একজন ব্যাংক ডিফল্টার আইনে আছে সে ইলেকশন করতে পারবে না,
আমরা বিশ্বাস করি এই স্বপ্নগুলিতেই তৈরি হবে স্বপ্নের বাংলাদেশ। স্বপ্নধরা, ধরনীর বুকে স্বপ্নের ঠিকানা।
দ্বৈত নাগরিক ইলেকশন করতে পারবে না। এখন ডিফল্টারকে ছাড় দিয়ে তাকে বলতেছে আবার টাকাটা দিয়ে দিন, ছেড়ে দিলাম, টাকাটা দিয়ে দিন। এই জায়গায় যদি সরকারের বা ইলেকশন কমিশনের এই ধরনের আচরণ থাকে, আগে যে জিনিসগুলো আলোচনা করছি এই আলোচনাগুলো অ্যাড্রেস করার ক্ষমতা এই সরকারের নাই।
শেষ করতে হবে।
এই জন্য আমি বলছি। আর আমি আরেকটা কথাই বলতেছি যে ধরেন আমার ছোট ভাই ফয়েজ আহমেদ যেটা বলল যে একটা দেশের ভিডিও ভাইরাল হয়েছে, আমার কাছে তিনটা দেশের ভিডিও আছে, আমি এখন ওনাকে দেবো, আমি শেষ করি দেব।
জি ধন্যবাদ। আমি আমার হাতে সময় নেই।
৭১ একটা লাইভ টেলিভিশন করেছে, প্রোগ্রাম করেছে এ ব্যাপারে। আমি যে পয়েন্টগুলো করেছি তারপরে ওনাকে দেবো, আমি এটা দেব। আর তিন হচ্ছে যে আপনার, আমি বললাম তো নয়া দিগন্ত, বাসস, প্রথম আলো, কালের কণ্ঠের রিপোর্ট ছাপা হয়েছে, এগুলো দিলেও উনি বুঝতে
জি ধন্যবাদ, আমার হাতে সময় একেবারেই নেই। আমি অসংখ্য ধন্যবাদ আপনাকে।